দেখতে পাচ্ছ যে এইদিকে যে আমাদের রাঁধুনি ভাইরাল কবিতা, ইনি আজকে এত ব্যস্ত এত ব্যস্ত যে ব্লগ ভিডিও কোনো কিছু ছাড়তে পারে নাই। কারণ আজকে সকালবেলা তো প্রত্যেকটা দিনই রান্না করে, কিন্তু আজকে অতিরিক্ত কাজ, ইনি একদমই ছুটি পাননি, খুবই কাজকর্ম, এখন অবধি খাওয়ারও সময় পায়নি, শুধু রান্না করে যাচ্ছে করে যাচ্ছে মানে করেই যাচ্ছে, একদমই ছুটি নাই। তো তাই ভাবলাম যে আমি একটু তার ফোনটা ধরে দিই, করে দিই। তো
দেখো দেখো আমার আজকে কাজ, আমি ওই জন্য আমি সময় দিতে পারিনি মোবাইলে। দেখছো আমার কাজ ছিটি বিটি হয়ে আছে। দেখো, আর এদিকে ঝোল ফুটছে, আর ঝোল ফুটছে, আজকে বড়ার ঝোল করব। এই যে নিরামিষ মাছের ঝোল, নিরামিষ মাছের ঝোল
এই যে বড়ার ঝোল,
এটা করব। তো ওই জন্য আজকে এটাই করব, কোনো তরকারি পাতি নাই, একটা করব।
ডালের বড়া,
হ্যাঁ, ডাল দিয়ে নিরামিষ মাছের ঝোল, মাছের মতন করেছি পেটিটা,
এই যে মাছের মতো পিস।
এটা করব। ঝোল ফুটছে, আর কিছু করবো না, কিচ্ছু নাই আমার সবজি, আবার কালকে হবে। তো ওই জন্য
তো চলো, তোমাদের জন্য এটুকু ছোট ব্লগ একটা, সবাই দেখবে, কমেন্ট করবে কীরকম লাগছে তোমাদের।
আর এই যে আমি একটু আলু এই যে কি সোয়াবিন একটু ভেজে রেখেছি, আর একটা লঙ্কা ভেজে রেখেছি যে খাবো ভাত দিয়ে, সেটাও আমি সময় পাইনি যে খাবো। তো খাবো, ঝোলটা নামিয়ে নিয়ে খাবো।